Hello viewers, welcome my new another vlog. তো আজকে ব্লগটা আমি মূলত শুরু করতেছি বৈকাল থেকে। তো আজকে ব্লগটা আমার কী উপলক্ষে আশা করি সবাই ক্যাপশন দেখে বুঝে গেছেন এতক্ষণে। তো এখানে আমি বৈকালে কিছু রান্নাবান্না করতেছি, সেটাই মূলত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যানিভার্সারি উপলক্ষে যে আয়োজনটা মূলত পাশের তিনটা বাসাতে নেমন্তন্ন করা হয়েছে, তো তাদের জন্য ছোটোখাটো একটা আয়োজন। তো সব খাবার মানে বাইরে থেকে আনানো হচ্ছে, আর এদিকে আমি শুধু পায়েস আর লুচি বানাবো। তো এই যে পায়েসটা বসাই দিয়েছিলাম, দুই কিলো দুধ নিয়েছিলাম, হাফ কিলো চাল দিয়ে দিয়েছিলাম। চালটা ফুটে গেলে চিনি দিয়ে সুন্দর করে রান্না করে এই যে কিশমিশ দিয়ে নামায় নিলাম। আর এখানে আমি এই যে লুচির জন্য মানে যে ডোটা তৈরি করব, এখানে আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি আর লবণ। লবণ আর চিনিটা অ্যাড করলে লুচিগুলো খেতে ভীষণ মজা লাগে। আর এর সঙ্গে একটু বেশি পরিমাণে তেল দিয়ে লুচির জন্য যে ডোটা সেটা তৈরি করে নিব, এতে লুচিগুলো অনেক সফট হবে আর ফুলবে। তো আমার সব লুচির ডোটা তৈরি করে লুচিগুলো বেলে নিয়েছি, এদিকে লুচিগুলো এখন ভেজে নিচ্ছি। তো লুচিগুলো সুন্দরভাবে ভেজে তুলে নিব। লুচিগুলো কিন্তু অনেকটা ফুলতেছিল আর অনেক নরম হয়েছিল। এভাবে লুচি মানে হচ্ছে তৈরি করলে মানে অনেক সুন্দর হয়, পারফেক্ট হয়। তো আমার সব লুচিগুলো মূলত হচ্ছে ভাজা হয়ে গেছে। এই যে লুচির লুকটা ফুলকো ফুলকো আর ভীষণ মুচমুচে আর নরম হয়েছিল। আর এখানে আমি যে মিষ্টি বানাইছিলাম আগের দিন, মানে মিষ্টিগুলো বানাই রাখছিলাম। মিষ্টিগুলো দেখতে কেমন হয়েছে জানি না, কিন্তু সবাই খেয়ে অনেকটা প্রশংসা করেছে, বলেছে মিষ্টিগুলো খেতে ভীষণ নাকি মজা হয়েছিল। তো যে বৈকালের আয়োজনের পর এখন এই যে সন্ধ্যার পরে এটা মূলত নিজের হাতে টুকিটাকি ডেকোরেশন করেছি একটু। তো এখানে হেল্প করার মতো তো তেমন কেউ নেই, একা একাই সব কিছু করেছি আর কি। যে হ্যাপি অ্যানিভার্সারি লেখাটা মূলত আমার নিজের হাতে। তো এই যে অ্যানিভার্সারি কেকটা, কেকটা মূলত অনেক সুন্দর ছিল। আর এই যে ছোটোখাটো যে আয়োজনগুলো,
ना हो तू उदास तेरे पास पास मैं रहूंगा जिंदगी भर, ना हो तू उदास तेरे पास पास मैं रहूंगा जिंदगी भर। सारे संसार का प्यार मैंने तुझी में पाया।
তো এই যে কেক কাটা শেষ করে যে খাওয়ার আয়োজনটা, বাইরে থেকে খাবার আনানো হয়েছিল, সবাইকে খাইতে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছিল।
তো খাওয়া দাওয়া সব শেষ করে এই যে যেগুলা গিফট ছিল আর কি, এগুলা অ্যানিভার্সারি উপলক্ষে যে গিফটগুলো ছিল সব দাদা দিদিরা ভালোবেসে দিয়েছিল। তো এই তো সব কিছু মিলিয়ে অ্যানিভার্সারি ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।